এই দেখেন 3 গজের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন 130।
130 টাকা, 130। মানে যারা নিবে তারা মনে করেন 290-300 টাকা বিক্রি করতে পারবে, কারণ কাপড়ের মান অনেক ভালো।
আপনার 300 টাকা বিক্রি করতে পারবেন এক একটা। নিয়ে প্লাস মালহার,
ইরানিয়া প্লাস মালহা, ধরুন অনেক সুন্দর কাজ,
যে এখানে কাট ওয়ার্ক করা থ্রি পিসগুলো মাত্র 400 টাকা বিক্রি হয়ে যাচ্ছে।
400 টাকা করে আইডিয়ার জন্য 650।
650। ওরে এটা তো অনেক সুন্দর, কি গর্জিয়াস কাজ দেখেন এই যে,
এই যে এটা হচ্ছে আতার কাপড়টা, ঠিক আছে ভাই। এই যে সালোয়ার ভাইবে আমার মুখে দাইসে পড়ছে, ঠিক আছে।
এইটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
350, 350।
350 এ প্লাস মালহার।
ইনশাল্লাহ যাইবো, তারা সবাই এই ডিজাইনটা দিবে।
এই যে ভাইরাল ডিজাইন দেখেন কত সুন্দর, কি বলবো।
হ্যাঁ, এটা ভাইরাল ডিজাইন। এটা সালোয়ারগুলো, আর এটা দামিটা ভাই, এটা বিবেকের।
এটা কিন্তু দামিটা জমজমের ভিতরে দুইটা পার্ট আছে, একটু কম দামি আর কি।
এই যে ফাইন কটন, এই যে বুঝছেন, যারা একটু বয়স্ক মহিলা আছে তাদের জন্য এই কালারটা একবারে perfect.
লাক্সারি luxury fine cotton.
এই যে সালোয়ারটা আপনার,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম Madhabdi JB diamond tower bus স্ট্যান্ডের পাশে, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা।
এই যে এই তগো দোকান থেকে তুই আইডিয়া লিখে, আঙ্গ দোকান আইডিয়া তোর লাগবে না।
এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা কম দামে পেয়ে যাবেন। দেখেন সব থ্রি পিস কালেকশন এগুলো আপনারা রিজনেবল প্রাইসে অনেক কম দামে পেয়ে যাবেন আপনারা। যার যে কোয়ালিটিগুলো পছন্দ আপনারা নিয়ে নেন। বর্তমানে সেই ভাইরাল কালেকশনগুলো এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন এগুলো, যেগুলো আপনাকে আপনার ব্যবসাকে এগিয়ে নিতে সাহায্য করবে। দেখেন সব সুতি কালেকশন এগুলো জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এটা সম্পূর্ণ কাপড়ের মার্কেট। আর এখান থেকে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। নরসিংদীর মধ্যে একটা মার্কেট এটা, 16তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। এটা সম্পূর্ণ পাইকারি, পাইকারি 3 পিস, 1 পিস, 2 পিস এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আবার তো আপনার শোরুমে চলে আসলাম, মাশাআল্লাহ সব সুতি কালেকশন 3 পিস পাইকারি ইনশাল্লাহ।
জি জি ভাই,
আচ্ছা, দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
দোকানের নাম হয়েছে আশিক থ্রি পিস। আমাদের নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথেই জেবি টাওয়ারের দ্বিতীয় তলা। এদের সিঁড়িতে উঠতে প্রথম দোকানটা আমার।
কয় পিস নিলে কন্ডিশন বা কত পিস কত টাকা নিলে কন্ডিশন?
5000 টাকার মাল নিলে 500 টাকা অ্যাডভান্স দিয়েই বাদ বাকি টাকা কন্ডিশন নিতে পারবে, এবং কি হোম ডেলিভারি সিস্টেমও আছে, যারা চায় হোম ডেলিভারিও নিতে পারবে।
হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলা, থানা এবং গ্রাম পর্যায়ে, মহল্লা পর্যায়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
জি
তো বাড়ি হাতে কিন্তু দিয়ে আসবে মালগুলো, মানে ক্যাশ অন ডেলিভারি দিয়ে টাকাটা নিয়ে আসবে। আচ্ছা, 5000 টাকা মাল নিলে 510 টাকা অ্যাডভান্স দিলে হবে।
510 টাকা।
আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন? ডিসকাউন্ট দিন।
প্রথমে একটা আপনার লোনের ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস লোনের ওয়ান পিস, 3 গজের জামা লোনের ওয়ান পিস,
হ্যাঁ হ্যাঁ, 3 গজ জামার লোনের ওয়ান পিস। এটি এই যে এটার মধ্যে পাকিজাও থাকবে, পাকিজা মালহারও থাকবে।
লোনও থাকবে এবং হাতা লাগানো থাকবে, পাকিজাও থাকবে।
হ্যাঁ, পাকিজা মালহারও থাকবে। এটার মধ্যে আপনার তিনটা ডিজাইনের আছে, প্রতিটা ডিজাইনের আপনার 4টা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার রেট থাকবে মাত্র 130 টাকা করে, 130 টাকা,
130 টাকা পেয়ে যাবেন। এই দেখেন 3 গজের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন 130।
130।
তারপরে দেখুন
তারপরে দেখাবো পাকিজা তাওয়াক্কালের ওয়ান পিস।
তাওয়াক্কালের ওয়ান পিস,
হ্যাঁ, বড় বডি, 3.25 গজ বডি, ফ্রি সাইজ।
তাওয়াক্কালের ওয়ান পিস পাকিজার। এই দেখেন কত বড় বড়ি, অনেক।
এটা একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার আছে। যারা ভিডিও কল দেয় আমাদেরকে দেখে দেখে, মানে মাল দেখে দেখে নিতে পারবে, সবগুলো কালার থেকে ডিজাইন থেকে নিতে পারবে।
এটা হলো পাকিজা, পাকিজা তাওয়াক্কালের ওয়ান পিস।
এটা ওয়ান পিস মাত্র 190 টাকা করে, 190 টাকা।
190 টাকা পাকিজা তাওয়াক্কালের ওয়ান পিস।
হ্যাঁ, এটি ভাই 3.25 গজ কাপড় আছে। এটা যদি মানে যারা নিবে তারা মনে করেন 290-300 টাকা বিক্রি করতে পারবে, কারণ কাপড়ের মান অনেক ভালো।
আপনার 300 টাকা বিক্রি করতে পারবেন এক একটা। আর দেখেন বহরের কাপড়গুলো অনেক বড় চড়া বড়ি, এগুলো মাত্র 190 টাকা পেয়ে যাবেন।
তারপরে 190 টাকা। তারপরে দেখাবো কালামকারি টু পিস।
কালামকারি টু পিস দেখেন এই যে।
এই যে জামাটা, এই যে ওড়নাটা, 5 হাতের একটা ওড়না। এটা একটা ডিজাইন, দুইটা কালার আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে আপনার তিনটা কালার আছে, মানে আনসেটিং টু পিস আর কি, বুঝছেন?
হ্যাঁ, দাম মাত্র
এই যে মাত্র 290 টাকা।
200,
কালামকারি তো আপনার 320 টাকা বেচে, ঠিক আছে?
300, 320 টাকা কিন্তু অ্যাভেলেবল বিক্রি করতেছে, এখান থেকে পেয়ে যাবেন 290 টাকা দেখেন
290 টাকা আমাদের কাছ থেকে পাইবেন।
পাইকারি।
যে যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের কালার আছে। আমরা প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে খুলে দেখাই দিই। তারপরে দেখাবো এসি কটনের একটা কাজ করা থ্রি পিস।
তারপর দেখেন কাজ করা থ্রি পিস এসি কটনের মধ্যে,
হ্যাঁ, এসি কটনের মধ্যে খুব কম রেটের, এই যে
এই দেখেন কাজ করা এসি কটনের মধ্যে কাজ করা।
এসি কটনের মধ্যে মানে কাজ করা। হ্যাঁ, এই যে ওড়নাটা হইব আপনার শিপনের হইব, আবার কাজের মধ্যে হইব।
হ্যাঁ,
এটা দুই শেডের মধ্যে শিপনের, আবার ওড়না এসি কটনের মধ্যে আপনার কাজ করা হইব।
কত এগুলো?
এগুলি প্রাইস দিয়ে দিয়েছে মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা। এটা তো কাট ওয়ার্ক করা দেখেন এই যে,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা কাজ করা, 320 টাকা।
এটা 320। এই দেখেন এটা হলো এসি কটনের
এই যে ওড়নাটি এরকম কাজ করা ওড়না হইব, শিপনের ওড়না হইব, 320 টাকা।
320।
হ্যাঁ, তারপরে এসি কটনের আরেকটা থ্রি পিস, আরেকটা কোয়ালিটি দেখাই দিতেছি।
আর একটা কোয়ালিটি দেখেন, জামা প্যানেলে এবং গলায় কাজ করা,
এই যে ওড়নাটাও কাজ করা, গর্জিয়াস কাজের মধ্যে, এটি এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা। এটি দিতেছি মাত্র 400 টাকা করে, 400 টাকা করে।
এগুলো 400 টাকা।
এই যে কাজগুলি অসাধারণ, অনেক সুন্দর কাজ।
যে এখানে কাট ওয়ার্ক করা থ্রি পিসগুলো মাত্র 400 টাকা বিক্রি হয়ে যাচ্ছে,
400 টাকা করে, যে যত পিস চায় পেডির পেডি নিতে পারবে ইনশাল্লাহ।
মাত্র 400 টাকা আপনার এগুলো পাইকারি পেয়ে যাবেন।
আর কেউ যদি নতুন যারা ব্যবসায়িক আছে তারা যদি বলে ভাই আমাকে 10 পিস বা 5 পিস 3 পিস নিব, আমি মানে প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নেব, সেটাও নিতে পারবে। তারপরে দেখাবো মালহা,
এই যে মালহার দেখেন, ইরানি প্লাস মালহার,
ইরানি প্লাস মালহা। সালোয়ারগুলো আপনার সুতির মধ্যে 2.5 গজ সালোয়ার হইব, ওড়নাগুলো হইব 5 হাতের মধ্যে।
সুতি সালোয়ার,
হ্যাঁ সুতি সালোয়ার ভাই, এই যে ওড়নাগুলো 5 হাতের মধ্যে প্রিন্টে।
ওড়নাটা অনেক বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় ওড়না।
এটি দিতেছি মাত্র 320 টাকা,
মালহার দেখেন 320 টাকা মালহার।
মাত্র 350 টাকা, 350।
কত? 320 টাকা না বললেন?
না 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 ভাই, ওই যে হেই মালটা ভাই আমার মুখে দাইসে পড়ছে, ঠিক আছে।
350। এইটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, 350।
350, 350।
এ প্লাস মালহার 350।
এই সালোয়ারগুলো সুতি,
অনেকে লিলেন সালোয়ার দিয়ে কিন্তু কম দাম কমায় দেয়, সুতি সালোয়ারের মান বেশি ভালো।
না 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 ভাই আমাদের সুতি সালোয়ার, ঠিক আছে। এই যে আমাদের কাপড়ের মান পাইবেন অনেক ভালো।
এই দেখেন,
যারা নিছেন আমার ভিডিও দেখে, অবশ্যই ভিডিও দেখলে আপনারা কি মন পাইছেন কমেন্ট করে দিবেন, কারণ যারা নতুন মাল নিবে তারা যেন আপনাদের কমেন্টটা দেখে একটা বিশ্বাস অর্জন হয়, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট দেখে নিতে পারে।
এই যে এটা হচ্ছে কালামকারি, হ্যাঁ কালামকারি।
কালামকারি দেখেন, এই যে,
এই ডিজাইনটার মধ্যে 4টা কালার আছে। এই যে ওনাটা আপনার 5 হাতের মধ্যে, আমি ডাবল পার্ট করে দেখাইতেছি।
হ্যাঁ ওনাকে ডবল পার্ট দেখা যাচ্ছে,
হ্যাঁ কালামকারি গুল আহমেদ, এগুলো এক রেডি দিয়ে দিব আজকা। এই যে গুল আহমেদ, গুল আহমেদ, আমার এগুলো সব সুতি সালোয়ার হইব ভাই, কোনো লিলেন সালোয়ার আমার কাছে নাই এখন বর্তমান।
ওনার সব কোয়ালিটি সুতি।
কোম্পানি কোনো কোম্পানি আপনার লিলেন সালোয়ার দেয় না, সব সুতি সালোয়ারই দেয়। এটা রেট দিয়ে দিব মাত্র 400 টাকা করে।
কালামকারি 400 কিন্তু,
কালামকারি গুল আহমেদ 400 টাকা করে, 400 টাকা, হ্যাঁ 400 টাকা করে।
গুল আহমেদও 400 টাকা। এইটি গুল আহমেদ,
3.25 গজ বডি, 2.5 গজ সালোয়ার, হ্যাঁ 2.5 গজ সালোয়ার, এমনকি 5 হাতের একটা নামাজি ওড়না।
পাকিস্তানি গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ 400 টাকা।
যারা নেবেন 400 টাকা করে। তারপরে দেখাবো গঙ্গা, গঙ্গা গঙ্গা ভাইরাল ডিজাইন, এই যে ভাইরাল ডিজাইন।
গঙ্গা, এখন দেখেন গঙ্গার যে ভাইরাল কোয়ালিটিগুলো, এই দেখেন গঙ্গার মধ্যে ভাইরাল ডিজাইন, চন্ডির মধ্যে এটা।
হ্যাঁ এই ডিজাইনটা ভাই না হইলেও 3-4 বার এটা রিপিট আনা হয়েছে, বেচা হয়েছে, ঠিক আছে। এই ডিজাইনটা এত চলা চলছে। পরে এই সপ্তাহে নতুন ডিজাইন ইনশাল্লাহ দেয়।
এই দেখেন, ও
আমি প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার হইব, আমি শুধু এক পিস করে দেখাইতেছি, ঠিক আছে।
হ্যাঁ গঙ্গাটা,
এই যে গঙ্গা আর একটা ডিজাইন, এটা এই সপ্তাহ নতুন ডিজাইন। এই সপ্তাহ যাদের ভিডিও ইনশাল্লাহ যাইব তারা সবাই এই ডিজাইনটা দিবে।
এই যে ভাইরাল ডিজাইন দেখেন কত সুন্দর, কি বলবো আর, এটা অনেক সুন্দর, এটা নতুন আসছে এটা।
হ্যাঁ এটা ভাইরাল ডিজাইন, এটা সালোয়ারগুলো 2.5 গজের সুতি, ঠিক আছে।
এই যে ওড়নাটা, ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না, দেখছেন?
5000 আমার নামাজ জন্য
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আমরা 450 টাকা বেশি। আপনার ভিডিও থেকে যদি কোনো কেউ কল দেয়া বলে যে ভাই আমাকে মাল দেন, তাদের জন্য 440 টাকা ইনশাল্লাহ।
10 টাকা ডিসকাউন্ট। দেখেন পাইকারি কিন্তু 10 টাকা কিন্তু অনেক বড় ছোটো ব্যাপার।
অনেক কিছু ভাই, 10টিয়া ভাই 10টিয়া লাভই হয়, ঠিক আছে?
হ্যাঁ, 10 টাকা আপনার মানে কুরিয়ার খরচ হয়ে যাবে এখন আপনাদের
কারণ আমরা তো দেখা যাইতেছে 100-200 পিস একটা পাঠিয়ে নেয় গা। তা আপনি যদি দেখা যায় 10 পিসে নেন, 10 টাকা করে কম হইলে 100 টাকা কম।
440 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার বাড়ার টাকা এসে পড়ে,
আপনার যে মালের যে খরচটা এটা এসে যাবে
আইসে পড়ে। এই যে সুতি সালোয়ার, 2.5 গজের সালোয়ার, ওড়নাগুলো 5 হাতের,
440।
440। এটাও দিয়ে দিব 440 টাকার ম্যাক্স ট্যাক্সের মধ্যে, এটাও 440 টাকার। এটা দুইটা ডিজাইন আছে, শুধু একটা ডিজাইনই দেখাই দিলাম।
এইটা তো কি বলবো, ভালো একটা ডিজাইন। এটা গঙ্গা
হ্যাঁ না, এটা ম্যাক্স ট্যাক্সের, হ্যাঁ ইসলামপুরের 440 টাকা।
নেক্সট 440।
এটা মনে করেন মাল কম, এর জন্য ওইটির সাথে দিয়ে দিছি, বুঝছেন?
হ্যাঁ, এটা তো দামি মাল।
হ্যাঁ, এটা আপনার 460 টাকা, 470 টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
তো এটা মাল কম দেখিয়া মনে করেন দিয়ে দিলাম এটার সাথে। তারপরে দেখাবো বিবেকের একটা কাজ করা, এই যে হ্যাঁ গলায় আর প্যানেলে কাজ হইব, এবং কি ভাই এটার বডিগুলি ফ্রি সাইজ হইব, ঠিক আছে?
বিবেকের কাজ করা দেখেন, প্যানেলে গলায় কাজ থাকবে, অনেক চড়া বডি,
যেমন কালামকারি বডিটা আপনি দেখছেন, এটার বডিটাও এটা ফ্রি সাইজ।
অনেক চড়া।
ওড়নাগুলো আপনার নামাজ ওড়না হইব 5 হাতের মধ্যে। এটা হচ্ছে আপনার 480 টাকা করে।
480 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার আছে। এই যে আমাদের কালারগুলো, বুঝছেন?
ওই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো
এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার। এই যে এটা মালটা খালি সালোয়ার আইয়া পড়ছে, খালি ঢুকে আপনার দিন।
দেখেন, এটা কিন্তু ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে,
হ্যাঁ, বেক্সি বয়েল কাপড়ের মধ্যে, চিকুন কাপড়।
গলা এবং প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে সালোয়ারগুলো, এই যে ওড়নাগুলো
480।
480 টাকা,
এই যে ওড়নাটা চিকন সুতার কাপড়, কিন্তু ওড়নাগুলো মাত্র 480 টাকা পেয়ে যাবেন আপনার এগুলো পাইকারি।
একবারে চিকন সুতার কাপড়।
আপনারা এসেও নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিস অর্ডার করে কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় গিয়ে কিন্তু দিয়ে আসবে ডেলিভারি ম্যান, সেই হিসেবে নিতে পারেন। খরচটা একটু বেশি যাবে।
তারপরে দেখাবো সিকুয়েন্সের মধ্যে একটা কাজ করা, সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে, দেখছেন ভাই?
সিকোয়েন্সের কাজ, জামায় দেখেন গর্জিয়াস কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ, হাতায়ও কাজ।
জামায় কাজ করা, আপনার এই যে হাতাগুলোর মধ্যে আপনার কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ,
সিকুয়েন্স, এই যে প্যানেল কাট আউট করা, এই যে আপনার ওড়নাগুলো আপনার হাই কোয়ালিটি কাজ করা।
এই যে এটি আপনারা নিলে মিনিমাম 1000 টাকা করে বিক্রি করতে পারবেন। আমাদের থেকে যদি নেন মাত্র আমরা লাগবো 650 টাকা, আপনারা 1900 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
650 টাকা।
কারণ যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে তাদের মুখের কথাই আমরা বলি আপনাদেরকে। এটা বলার কারণ হয়েছে যারা নতুন নিবেন তাদের একটা আইডিয়ার জন্য।
650। ওরে এইটা তো অনেক সুন্দর, কি গর্জিয়াস কাজ দেখেন এই যে।
650। এই যে এটা হচ্ছে আতার কাপড়টা, ঠিক আছে ভাই? এই যে সালোয়ারগুলো আপনার সুতি সালোয়ার,
হুম
এই যে ওড়না, এগুলো মাল যদি আপনার খোলেন কাস্টমারের সামনে, হ্যাঁ কাস্টমার নিতে বাধ্য, পছন্দ নিতে বাধ্য, ঠিক আছে? এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু এগুলির মধ্যে বোর্ডিং ও সিকোয়েন্স করা হইব।
হুম
হ্যাঁ, এটির মধ্যে আমাদের প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে, ইনশাল্লাহ ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম।
এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে একটা সুন্দর একটা ডিজাইন দেখেন কত সুন্দর এটা, সিকোয়েন্সে ভরপুর কাজ, মাত্র 650,
এই যে ভাই হাতাইগুলো, ঠিক আছে? এই যে হাতাইগুলো 650 মাত্র, মাত্র 650, 1000 টাকার মাল মাত্র 650। এই যে ওড়নাটা
মাত্র 650।
650, দেখছেন? তারপরে দেখাবো digital lawn, digital Zamzam lawn,
Digital Zamzam,
Zamzam lawn. জমজমের বাইরে ভাই ক্যাটাগরি ভাই দুইটা, ঠিক আছে? এই যে এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট।
এই দেখেন জমজমের ভিতরে কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অসাধারণ, অনেক ভালো, এক চান্সে বিক্রি হয়ে যাবে। জমজম সুইচ কটন।
এই যে জমজম, ঠিক আছে? এটা আমরা অলরেডি অনেক মাল এটার চাহিদা আছে, অনেক ব্যস্ত আছি আলহামদুলিল্লাহ। এই যে ডিজাইনগুলো 4টা করে কালার আছে।
এই জন্যটা কত সুন্দর দেখেন,
এই যে আপনার আরেকটা ডিজাইন আছে, এটা রাঙ্গুলির মধ্যেও করছে,
জমজম ডিজিটাল,
এটা হচ্ছে রাঙ্গুলি ডিজাইনের মধ্যে।
জমজম, জমজম এটাও
এটা লোনেরটা, লোনেরটা জমজম লোনেরটা, এটা দিয়ে দিতেছে আপনার 600 টাকা করে।
জমজম কত? জমজম 600,
হ্যাঁ, জমজম সুইচ কটন আবার 650, এটা দিয়ে দিতেছে 600, এটা লোনেরটা।
600। এটা
হ্যাঁ, এই যে ওড়নাগুলো 5 হাতের মধ্যে, নামাজি ওড়না।
বিশাল বড় বডিগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র 600 টাকায়, 600 টাকায় পেয়ে যাবেন জমজম।
ইনশাল্লাহ ভাই যেটা দেখামু এটাই পাইবেন। হ্যাঁ, এই যে রাঙ্গুলি আরেকটা 600, সব 600।
রাঙ্গুলিও 600, রাঙ্গুলি এবং জমজম ডিজিটাল পেয়ে যাবেন 600 টাকায়। এই জামাটা কত বড় দেখেন, ফ্রি সাইজ জামাগুলো।
এই যে সুতিগুলো আমাদের কাপড়ের সালোয়ারের কাপড়গুলো অনেক মানসম্মত।
আর ওড়না অনেক বড় থাকবে, 5 হাতের ওড়না, মাত্র 600 টাকায়।
এটি ইনশাল্লাহ
এগুলো আপনারা খুচরা নিয়ে 800 টাকায় বিক্রি করতে পারবেন, 800 থেকে 900 টাকায়, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড় দেখে কাস্টমার দাম দেবে।
এটি কোম্পানিতে ভাই 800 টাকা করে বিক্রি করে। আপনারা যদি কোম্পানি রেটও বিক্রি করেন তাহলে 200 টাকা ইনশাল্লাহ লাভ হইব।
কোম্পানি শোরুম থেকে কিনতে যাবেন দেখবেন যে কত বেশি লাগে।
হ্যাঁ, এটা এখন দেখাবো জমজম সুইচ কটন। এই যে জমজম সুইচ কটন, এই যে
জমজম ডিজিটাল যেটা,
এই ডিজাইনটারও আপনার 4টা কালার আছে।
এটা কি দামিটা না সেম দামি?
এটা দামিটা ভাই, এটা বিবেকের।
এটা কিন্তু দামিটা, জমজমের ভিতরে দুইটা পার্ট আছে, একটু কম দামি, একটা বেশি দামি।
এই যে হ্যাঁ হ্যাঁ, জমজম সুইস কটন, জমজম ডিজিটাল, ঠিক আছে? যাই যেটা নেবেন। আমরা কিন্তু সবই সুইস কটন করে 650 টাকা বিক্রি করতে পারতাম, ঠিক না?
হুম
কিন্তু আমরা মেইন যেই রেট আনি, আমরা সীমিত লাভ করে দিয়ে দিই।
হুম
এই যে জমজম,
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন হালকা কালারের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে 4টা কালার আছে।
এটাও সুইচ কটন কত ভাই?
এই যে সালোয়ারটা 650 ভাই, 650।
সুইচ কটন 650 আর ডিজিটালটা 600।
হ্যাঁ, ডিজিটালটা হচ্ছে আপনার 600।
আর যেটা ডিজিটাল থাকবে সুইচ কটন থাকবে, সেইটা হলো 650,
হ্যাঁ, ডিজিটালটা আপনার হচ্ছে 50-60 কাপড়, আর সুইস কটন রয়েছে 60-80 কাপড়।
60 80।
হ্যাঁ, এতটুকুর ডিফারেন্স কাপড়ের, এর জন্য 50 টাকারও ডিফারেন্স। এই যে বিবেকের, ঠিক আছে?
বিবেক ডিজিটাল
হ্যাঁ, বিবেকের জমজম, এটা যে বিবেকের, এইটি আপনার 650, 650।
650।
তারপরে দেখাবো আরি।
আরি
হ্যাঁ হ্যাঁ, জমজমের মধ্যে আপনার আরি।
জমজমের মধ্যে আরি করা,
হ্যাঁ, সামনের পার্ট, ব্যাক পার্ট, আপনার হাতার কাপড় সহ আরি, অল ওভার আরি।
সামনে অল ওভার আরি, এটা
প্রতিটা ডিজাইনের কিন্তু ভাই 4টা করে কালার আছে। হ্যাঁ, আমরা তো সব মাল খোলা সম্ভব না, কারণ অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে? এর জন্য আমরা একটা করে প্রতিটা ডিজাইনেতে ইনশাল্লাহ খুলে দিব।
অল ওভার আরি,
আপনারা ডিজাইনগুলো দেখবেন, স্ক্রিনশট দিবেন বা ভিডিও কল দিবেন।
অল ওভার আরি। এই যে ওনাটা দেখেন ভরপুর আরি কাজ করা, এরকম কালার মিশ্রিত দিয়ে। কত?
এটা দিয়ে দিতেছে আপনার 700 টাকা করে,
আরিটা পেয়ে যাবেন 700 টাকা।
700 টাকা। এই যে
এইটা ভাইরাল একটা ডিজাইন দেখেন, অল ওভার আরি, মানে সালোয়ার ছাড়া সব জায়গাতে আরি।
অল ওভার আরি, সালোয়ার ছাড়া সব জায়গায় আরি।
এই ব্যাক পার্টটা দেখে দেখেন কি পরিমাণ আরি কাজ হবে।
সালোয়ারটা আপনার সুতির মধ্যে,
এই যে হাতার নিচে, হাতার উল্টো সাইড দেখেন কি পরিমাণ কাজ, জামায় তো বডিতে কি পরিমাণ দেখেন ঘন কাজ করা।
এই যে
700 টাকায় কত কমে ভাইরা বিক্রি করতেছে।
হ্যাঁ 700 টাকা। এটা তিনটা ডিজাইন আছে, 12টা কালার আছে আমাদের কাছে। আমরা তিনটা ডিজাইন থেকে, হ্যাঁ তিনটা ডিজাইন থেকে তিনটা মাল আমরা ইনশাল্লাহ খুলে দেখাইতেছি।
জমজমের মধ্যে আরি কাজ করা।
আপনারা যার যে ডিজাইন চয়েস হয় স্ক্রিনশট দিবেন। প্রতিটা ডিজাইনের আপনার 4টা করে কালার আছে। আর আমাদের মালগুলো ইনশাল্লাহ ফ্রেশ পাইবেন, ঠিক আছে, নিশ্চিন্তায়। তারপরে দেখাবো ফাইন কটন।
Fine cotton,
হ্যাঁ ফাইন কটন, এটিরও আমার কাছে তিনটা ডিজাইন আছে, 12টা কালার আছে।
ফাইন কটন কিন্তু লাক্সারি ফাইন কটন সবচেয়ে ভালো quality,
luxury fine cotton, এই যে বুঝছেন, যারা একটু বয়স্ক মহিলা আছে তাদের জন্য এই কালারটা একবারে পারফেক্ট।
লাক্সারি luxury fine cotton.
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, এই যে ওড়নাটা 5 হাতের, এটাও ভাই 720 টাকা ইনশাল্লাহ দিয়ে দিতেছি।
720 টাকা লাক্সারি ফাইন কটন পেয়ে যাবেন।
হ্যাঁ, ইয়ার আগের ভিডিও তো 720 টাকা, এখনো 720 টাকা।
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি সবচেয়ে ভালো কাপড় এগুলো।
হ্যাঁ, আমাদের প্রতিটা মালই পলি করা, প্যাকেটিং করা পাইবেন।
হ্যাঁ,
যারা যত পিস লাগে অর্ডার করবেন।
এই দেখেন, এইটা তো অনেক সুন্দর লাক্সারি ফাইন কটন, 720।
এই যে ভাই সালোয়ারটা 720 টাকা। এই যে ওড়নাটা 5 হাতের ওড়না ভাই। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
বিশাল বড় জামা এটা, এগুলো ফাইন কটন।
এগুলি মানে এত বড় যে মনে করেন আপনার বাচ্চার জামা সহ ওই জায়গা, মার জামা হইয়া বাচ্চার জামা সহ ইনশাল্লাহ ওই জায়গায় এইসব জামা দা। এই যে ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না।
অনেক। আজকে পর্যন্তই।
হ্যাঁ ভাই, আজকে এই পর্যন্ত।
তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু আসলে কোয়ালিটি কিন্তু অনেক দেখাইলো, যেগুলো আপনারা নিলে আপনাদের চলবে এগুলো, কারণ কোয়ালিটি অনেক ভালো এগুলো, মাত্র আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে কিন্তু ভালোই মনে করেন কাস্টমার সন্তুষ্ট থাকবে, আপনিও সন্তুষ্ট থাকবেন এবং আমরাও সন্তুষ্ট থাকবো, কারণ কোনো কমপ্লেন আসবে না। তো ভালো মানে কোয়ালিটি নিয়ে বিক্রি করেন, ব্যবসা করেন, নিজেও সফলতা অর্জন করুন এবং কাস্টমাররাও স্বাচ্ছন্দ্য বোধ করুন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।